গরমের সময়ে কোরিয়ানরা অনেক ধরনের নুডলস খেয়ে থাকেন, যেগুলোকে কোল্ড নুডলস বলে। ছোট বড় সবারই কিন্তু এই যে কোল্ড নুডলস মানে Naengmyeon অনেকেই পছন্দ করেন। আমার হাজব্যান্ড আর ছেলে তো অনেক বেশি পছন্দ করে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। ডায়েসো, যেখানে কম দামে অনেক কিছু পাওয়া যায়, আমি সেখানে গিয়েছিলাম যে আমার গাছে একটুখানি আবার একটু মাটি দেবো, সেই মাটিটা কিনতে গিয়েছিলাম। আপনাদের দুলাভাইকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। আর এইখান থেকে আমার মোবাইলটা হাত থেকে পড়ে গিয়েছিল, সেজন্য একটু অন্যরকম আসছে। আর আমি এখান থেকে তিনটা মাটি কিনলাম, যা 6 ওন করে বা 1000 ওন করে পড়েছিল। এই যে তিনটা মাটি নিলাম। তারপর আমার কাছে যে ব্যাগটা ছিল সেই ব্যাগের ভিতরে ভরে নিয়ে সরাসরি বাড়িতে চলে আসছিলাম। কত সহজ দেখেন তো, যদি ব্যাগের ভিতরে ছোটো ছোটো ব্যাগগুলোও থাকে। ওই 3 প্যাকেট মাটি মোটামুটি 254 টাকা বা এই ধরনের কোনো একটা টাকা পড়েছিল বাংলাদেশি টাকাতে। এই হচ্ছে Naengmyeon, ভেতরে দেখতে এরকম, ভেতরে এরকম দেখতে। যে
야, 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 와, 저렇게 물어봤니?
প্রথমে একেবারে ঠান্ডা পানিতে বেশ কিছুক্ষণ ভিজায় রাখবো।
야, 야, 물어봐.
এইখানে দুইজনের জন্য আছে, মানে দুইটা দেখেন পার্ট। আমি এটা হাতে করে একটু একটু করে এইভাবে ছাড়াই নেব। যে নুডলসগুলো রাখলাম পানিতে, এখন এইটা এরকম ছোট ছোট টুকরা করে রাখছি, হাত দিয়ে এরকম ছাড়াইতে হবে। আপনি যদি না ছাড়াইয়া দেন তাহলে গরম পানিতে একেবারে অন্যরকম হয়ে যাবে। হাত দিয়ে ছাড়াইলে এরকম হয়ে যায়, দেখেন ছেড়ে যাচ্ছে, খুব সুন্দর ছাড়াই যায়। এত দূর করার পরে উল্টার দিকে দিয়া এই পাশ থেকে আমি একটা হাত দিয়ে এরকম করতে এতক্ষণ এইভাবে করতেছিলাম, খুব ব্যথা হচ্ছে হাতে, আঙ্গুলে ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে যেগুলো ছাড়তেছে না এইভাবে যে সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এখন এইগুলো দেখেন, এই যে এইভাবে ছাড়াই নিতে হবে, সবগুলো এইভাবে ছাড়াই নেব খুব সুন্দর করে। এরকম যদি একটা দুটো থাকে একটু ছাড়াই নেব। আমি যে সবগুলো করে নিছি, একেবারে ছাড়াই ছাড়াই নিছি। আপনারা এভাবে ছাড়াই নেবেন, নাহলে কিন্তু গরম পানিতে দিলে আর ছাড়াইতে পারবেন না, এরকম ছাড়াই নিতে হবে।
직장생활 꼬인 것 같은데 예감에 동의한.
পানিটা ফুটতে থাকলে একটু সামান্য তেল দেবেন। পানিটা অনেক অনেক ফুটাই নিতে হবে। পানি এইভাবে একেবারে টকবক করে ফুটবে। তারপরে এই যে নুডলসটা দেবো, নুডলসটা দেওয়ার পরে ঠিক 50 সেকেন্ডের মতো জাল দেবো, এর বেশি দেবো না, কারণ এর বেশি জাল দিলে এটা নরম হয়ে যাবে। 50 সেকেন্ডের মতো জাল দিয়ে দেখেন এখনই কিন্তু নরম হয়ে গেছে, সেই শক্ত ভাবটা নাই। নুডলসটা একেবারে নরম হয়ে গেলে পরে তখন ঠান্ডা পানিতে দেখেন এই যে নরম হয়ে গেছে, ইতিমধ্যে নরম হয়ে গেছে। ঠান্ডা পানিতে খুব ভালো করে ধুয়ে নেবেন।
নুডলসটা গরম পানিতে দেওয়ার পরে ঠিক 50 সেকেন্ড জাল দেবেন, এর বেশি জাল দেবেন না, কারণ এখনই নরম হয়ে গেছে দেখেন। এর বেশি জাল দিলে এই নুডলসটা খেতে ভালো লাগবে না। এখন আমি এটাকে নামাই নিব। একেবারে ঠান্ডা পানিতে ধোবেন, অনেক অনেক ঠান্ডা পানিতে। তারপরে হাত দিয়ে করে দেবেন, গরম আছে যেগুলো ঠান্ডা হয়ে যাবে। তারপরে পানিটা একটু চেপে চেপে ফেলে দেবেন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম, কিন্তু আপনারা তাড়াতাড়ি খেয়ে ফেলবেন। ঠান্ডা পানি দিয়ে ধোবার সাথে সাথেই খাবার চেষ্টা করবেন। তো আমি দুইজনকে দুইটা বাটিতে ভাগ করে দিলাম, আমার হাজব্যান্ডের একটা আর পচার জন্য একটা। আর তার পাশে ওই যে শশার কুচি কেটে নিয়ে আসছি দেখেন, শশা একটা একেবারে কুচি কুচি করে নিলাম, আর একটু ফালি ফালি করে পাতলা পাতলা করে শশাটা কেটেছিলাম। আর পচা এখানে সিজার দিয়ে যে নেংমিয়নের যে পানিটা থাকে, একেবারে ঠান্ডা পানিটা, একটু টক টক ভাব আসে, মিষ্টি মিষ্টি, খুবই মজা লাগে পানিটা। সেই পানিটার এটা কাটার চেষ্টা করতেছিল, এই যে নেংমিয়ন ইউকসু বলা হয় এটাকে, নেংমিয়নের যে পানিটা এত মজার টেস্ট, ও এটা কাটছিল প্রথম, মানে এবার মনে হয় 2-3 বারের মতো সিজার দিয়ে কাটার চেষ্টা করতেছিল, তো আবার ভেতর থেকে আইসগুলো বের হচ্ছিল না, তা আমি আবার একটু কেটে দিলাম। এবার একটু সুন্দর করে সেটিং করে দিতে হবে। সাথে একটা অর্ধসেদ্ধ ডিম, পাশে আমি 4টা ডিম সেদ্ধ করেছিলাম, আর শসা কুচি করা, তার সাথে একেবারে ফালি ফালি করা, একেবারে শসাগুলো পাতলা পাতলা করে কাটা। আপনাদের দুলা ভাইয়ের এইখান থেকে আমি পানির ভিডিও করতে করতে দেখলাম পচা খাওয়া আরম্ভ করে দিয়েছে। কোরিয়ানরা না এমনই হয়, একটু অপেক্ষা করতে চায় না। আমরা তো অনেক সময় অপেক্ষা করি ভিডিও করবে বা একটুখানি ছবিটা নেবে, না তারও কোনো উপায় নাই, আরম্ভ করে দিয়েছে। আপনাদের দুলাভাইও দেখেন একা একা নিয়ে নিচ্ছিল, ডিমটাও নিয়ে নিল, আমার জন্য আর অপেক্ষা করলো না। আমার কাছে এইটাই ভালো লাগে, যার যার খাবার শেষে তাড়াতাড়ি করে নিয়ে নেয়, আমার জন্য আর অপেক্ষা করে না। আমাকে বারবার বলছিল যে তুমি খাও, আমাদের সঙ্গে বসো, কিন্তু আমি সবসময় করি যে ওরা খাক ওদের মতো করে। কিন্তু আমার না কোরিয়ান খাবারের চাইতে সবচেয়ে বেশি ভালো লাগে দেশীয় খাবারটা। ওরা খাবার পরে আমি দেশের খাবার খেয়েছিলাম এবং অনেক মজা করে খেয়েছিলাম। সামনে কিন্তু আলু সেদ্ধ আছে, একেবারে আলু সেদ্ধ। আর এখানে নেংমিয়ান ইয়কসুটা আমি বারবার করে দেখাই দিচ্ছি, যদি আপনারা কেউ কিনতে চান কিনতে পারেন। আলু সেদ্ধটাও কিন্তু কোরিয়ানরা খুব ভালো খায়, একটু সামান্য লবণ দিয়ে খেয়ে নেয়। বচা অনেক মজা করে খাচ্ছিল। এই গরমে কোরিয়ানরা নেংমিয়ান খাবে না তা তো আর হয় না, সব কোরিয়ানরাই নেংমিয়ান খায় এবং খুব মজা করে খায়। আমি কিন্তু সব সময় বলি খুব মজা করে খায়। আর অনেকে আমাকে বলতেছেন, কমেন্ট করতেছেন মজা করে মজা করে বলবেন না, কারণ ওদের খাবার ওদের কাছে। কেন ভাইয়া, কেন আপুরা, bangladesh এর খাবার আমরা যখন খাই সেই স্বাদ সেই মজা, অথেন্টিক।
কত ভাষায় কত কিছু বলে সবাই, তাই না? আর আমি শুধু মজাই বলি, সত্যিই মজা। কোরিয়ানদের কাছে কোরিয়ানদের খাবার অনেক মজা। আমরাও কিন্তু এই খাবারগুলো যখন খাই আমাদের কাছেও কিন্তু মজা লাগে। আর bangladesh এর খাবার যখন খাই তখন তো আরও মজা লাগে, তাই না? এই যে মজা লাগে বলে ফেললাম, হ্যাঁ সত্যি মজা লাগে। ওরা বারবার করে বলতেছিল দেখেন মজা লাগে। আমি বললাম যে আমার দিকে একটু তাকাও তো, একটা ছবি নেই। আবার দুইজনে তাকালো, একটা ছবিও নিলাম।
এই
গরমে কোরিয়ানরা ঠান্ডা খাবারগুলো খুব বেশি করে খেয়ে থাকে। আমরা যেমন একটু পান্তা ভাত বা ঠান্ডা খাবার খুঁজি, কোরিয়ানরাও কিন্তু ঠান্ডা খাবারগুলো খুব বেশি খেয়ে থাকেন, কারণ শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে ওদের কাছে, সেজন্য ওরা এই খাবারগুলো খায়। এই খাবারটা কিন্তু অনেক বেশি কুল আর টক টক লাগে, তো একটু মিষ্টির ভাব আছে, আর তো খুব মজা করে খায়। আর কোরিয়ানদের এই রেস্টুরেন্টে কিন্তু Naengmyeon খেতে আপনারা যেতে পারেন। অনেক অনেক রেস্টুরেন্ট আছে যেখানে Naengmyeon বিক্রি করে। আপনাদের দুলাভাইয়ের খাওয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে, খুব দ্রুত খায়, এত দ্রুত খায় আপনারা না চিন্তাও করতে পারবেন না যে এত দ্রুত খায় কীভাবে। এই দেখেন পচা দুষ্টামি করা আরম্ভ করে দিয়েছে। পচার এই দুষ্টামির জন্যই আমার ভালো লাগে, সবচাইতে বেশি ভালো লাগে। ও অনেক মজা করে খায়। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি এই সম্পূর্ণ পানিটা খেতে পারবে? হ্যাঁ পারবো। এই যে আলুগুলো আর কেউ খাবে না এখন, এই আলুগুলো দিয়ে আমি ভর্তা করে খেয়ে নেব। আলু ভর্তাটা আমার কাছে অনেক মজা লাগে। ভাত তো আছেই, ভাত তো আবার আমাকে দুই রকম করে করতে হয়। এই দেখেন পচা খাওয়া আরম্ভ করে দিচ্ছে। কোরিয়ানরা কিন্তু এইভাবেই খায়, একেবারে বাটিটা ধরে পানিটা এইভাবে খায়, চামচ দিয়ে আর কিন্তু খায় না। অনেকেই বলতে পারেন কী রকম রে বাবা, একেবারে বাটি ধরে খাওয়া আরম্ভ করে দিছে। কিন্তু না, সত্যি কথা, কোরিয়ান রেস্টুরেন্টে যদি আপনি যান তাহলে প্রত্যেকটা কোরিয়ানকেই দেখবেন, মানে প্রতি কোরিয়ানকেই দেখবেন রেস্টুরেন্টে যারা এই ধরনের Naengmyeon বা পানীয় নুডলস খেতে যায় সবাই বাটি ধরেই খায়, কেউ ব্যতিক্রম না, সবাই বাটি ধরে খায় আর তুরুরুক তুরুরুক শব্দ করে খায়। কেউ একেবারে আস্তে আস্তে করে খায় না, কেউ কারো তোয়াক্কা করে না, কারণ কেউ কারো টাকা দেবে না খাবারের জন্য, যার যার সাধ্য মতো যার যার পছন্দ মতো ভাবেই খায়। সবসময় দেখবেন যে পাছে লোকে কিছু বলবে, আর ইদানিং পাছে লোকে অনেক কিছু বলা আরম্ভ করেছে। ফেসবুকে তো ঢুকতেই পারছি না, অনেকের গালাগালি খাচ্ছি, অনেকের কটু কথা শুনতেছি, শুনতে শুনতে তো আমি একেবারে অন্যরকম হয়ে যাচ্ছি।